আজ এই গতিদানব পা রাখল নিজের ২৮তম বছরে। বিশ্বকাপ জয়ী এই তারকার জন্মদিনে এবার দেখে নেওয়া যাক কেন তাকে বলা হয় the flash. Club ও জাতীয় দল মিলিয়ে এখন পর্যন্ত ৫৪৪ ম্যাচ, গোল ৪১০টি, অ্যাসিস্ট ১৭৬টি, সব মিলিয়ে ৫৮৬ গোল কন্ট্রিবিউশন। হিসাবটা আরও ভয়ঙ্কর, প্রতি ৭১.৮ মিনিটে একটি করে গোল বা অ্যাসিস্ট, মানে এমবাপ্পে মাঠে নামলেই স্কোরবোর্ড নড়বড়ে। আরেকটু খোলাসা করে করা যাক দু একটা তুলনা এবার। ২০১৪ সালে ২৭ বছরে পা রেখেছিলেন লিওনেল মেসি, তখন তার ম্যাচ ৫১৩টি, গোল ৩৯৪, অ্যাসিস্ট ১৫৪, মোট গোল কন্ট্রিবিউশন ৫৪৮। সংখ্যায় দুর্দান্ত, কিন্তু এমবাপ্পের চেয়ে ৩৮ ধাপ পেছনে। আর ক্রিস্টিয়ানো রোনালদো ২০১২ সালে রিয়াল মাদ্রিদের জার্সিতে তার তৃতীয় মৌসুমে ২৭ বছর বয়সে পৌঁছান CR7। Match ৫৩১, গোল ২৭২, অ্যাসিস্ট ১০৬, মোট ৩৭৮ গোল কন্ট্রিবিউশন। এমবাপ্পের তুলনায় ২০৮ কম, ব্যবধান স্পষ্ট। শুধু তাই নয়, পেনাল্টির হিসাবেও এই মহাতারকাকে টক্কর দিয়ে ফেলেছেন কিলিয়ান এমবাপ্পে। ২৭ বছর বয়স পর্যন্ত তার পেনাল্টি ৫১টি, যেখানে রোনালদোর ছিল ৪৩টি। বড় ম্যাচ, বড় চাপ, স্পট কিকেও এমবাপ্পে এখন নির্ভরতার নাম। তবে ফুটবল তো শুধু স্পিড আর সংখ্যার খেলা নয়, এক প্রকার ম্যারাথন। মেসি আর রোনালদোর আসল শক্তি ছিল দীর্ঘ সময় ধরে শীর্ষে থাকা। বিশেষ করে রোনালদো, ৪০ বছর বয়সী এই নক্ষত্র এখন ছুটছেন ১,০০০ গোলের মাইল ফলকের দিকে। সেই স্ট্যামিনা, সেই মেন্টালিটি, এটাই এমবাপ্পের সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তবে মানসিকতার জায়গায় পিছিয়ে নেই এমবাপ্পে। নিজেই বলেছেন মাঠে নামলে তিনি নিজেকেই সেরা ভাবেন, তা না হলে ভেতর থেকে সেরাটা বের করে আনা যায় না যে। রোনালদোর ভক্ত হিসাবে বড় হওয়া এই ফরাসি তারকা মেসির সঙ্গে খেলে বুঝেছেন মহান হতে হলে দুজনের কাছ থেকেই শিখতে হয়। ২০২৫-২৬ মৌসুমে এমবাপ্পে যেন থামবার নামই নিচ্ছেন না। ফর্ম, ফিটনেস আর ফোকাস সব এক লাইনে। আজ সংখ্যায় এগিয়ে এমবাপ্পে, ইতিহাসে এগিয়ে মেসি রোনালদো, কিন্তু যে গতিতে ছুটছেন এই বার্থডে বয়, তাতে সময়ের সঙ্গে সঙ্গে সেই ইতিহাসে নিজের অধ্যায় লিখে ফেলতে পারেন ২৭ বছর বয়সের এই স্পিডস্টার।